বাংলাদেশের বোলিং ইনিংসের পঞ্চম ওভার শেষের ঘটনা। মাত্রই আন্তর্জাতিক টি-20তে নিজের প্রথম ওভারটা শেষ করেছেন নাহিদ রানা। আর এই ওভারটা নিশ্চয়ই ক্যারিয়ার থেকে ভুলে যেতে চাইবেন এই পেসার। লিগ্যাল কোনো ডেলিভারি শুরু করার আগেই একাধিক নো এবং ছক্কায় হজম করেছেন ৮ রান, আর গোটা ওভারে খরচ করেছেন ১৮। এমন একটা অভিষেক যে রানা নিজেও বিশ্বাস করতে পারেননি, সেটাই প্রকাশ পায় তার এমন আত্মক্ষোভে। রাগে ক্ষোভে যখন নিজের উপর নিজে জ্বলতে জ্বলতেই ফিল্ডিংয়ের দিকে যাচ্ছিলেন নাহিদ, ঠিক তখনই দৌড়ে তার দিকে এগিয়ে আসেন একজন টিমমেট, তিনি নাজমুল হোসেন শান্ত। দৌড়ে এসে শান্ত হাত মিলিয়েছেন হতাশ রানার সঙ্গে, কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়েছেন, হয়তো বলেছেন ক্রিকেটে এসব ঘটেই, ভালো দিন যেমন যায় তেমনি আসে খারাপ দিনও। মাঠে যারা খেলেন তারা জানেন এমন অস্বাভাবিক পরিস্থিতিতে কোনো সতীর্থের এমন একটু সান্ত্বনা কিভাবে মোটিভেট করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শুধু এই একবারই না, গতকালকের ম্যাচে একাধিক ওভার শেষে বোলারকে ফিল্ডারকে এভাবেই এগিয়ে এসে চিয়ার আপ কিংবা মোটিভেট করতে দেখা গেছে নাজমুল শান্তকে। আর এটা কেবল সোমবারের ম্যাচেই নয়, একই চিত্র দেখা গিয়েছিল চলমান সিরিজের প্রথম টি-20তেও। সেদিন শান্ত একাদশেই ছিলেন না, তবে বদলি ফিল্ডার হিসাবে যতক্ষণ মাঠে ছিলেন একজন টিমম্যান হয়ে ঢেলে দিয়েছেন নিজের সেরাটা। যখন ক্যাপ্টেন ছিলেন তখনকার হিসাব বাদ দিলেও ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার ম্যাচের একটা উদাহরণই বুঝিয়ে দেয় একজন টিমম্যান হিসাবে শান্ত কতটা চতুর। অ্যাঞ্জেলো ম্যাথিউসকে করা সাকিব আল হাসানের সেই বিখ্যাত টাইমড আউটের কথা কার না মনে আছে? ধরা হয় ওই আউটটাই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দরজা খুলে দিয়েছে। সাকিব বলেছিলেন এমন একটা আউটের আবেদনও করা যেতে পারে, এ কথা তাকে তার একজন টিমমেটই এসে জানিয়ে দিয়েছেন, মনে করিয়ে দিয়েছেন। আল হাসান নিজের মুখে না বললেও ম্যাচের ফুটেজেই স্পষ্ট বোঝা গিয়েছিল সেই টিমম্যান আর কেউ নন, ছিলেন নাজমুল শান্তই। সদ্য সাবেক টি-20 ক্যাপ্টেন নাজমুল শান্ত ক্রিকেটার হিসাবে কেমন, কোন ফরম্যাটের জন্য উপযোগী, কোনটার জন্য তিনি উপযোগী না, এ বিষয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু তার টিমম্যান বৈশিষ্ট্যটা সবসময় মুগ্ধ করতে বাধ্য করবে যে কাউকে। কারণ এমন একজন টিমম্যান নিজের পারফরমেন্সের পাশাপাশি মাঠে সতীর্থদের থেকে সেরাটা বের করে আনতে খুবই কার্যকরী ভূমিকা রাখেন, সহজ করে দেন টিম ক্যাপ্টেনের কাজও। যাই হোক, সোমবার সুযোগ পেয়ে ১৪২-এর বেশি স্ট্রাইক রেটে ২৭ রান করা শান্তর টি-20 ফিউচার কি সেটা সময় বলে দেবে। তবে এটা পানির মতো স্পষ্ট যে বাকি দুই ফরম্যাটে এই টিমম্যান শান্তকে দরকার বাংলাদেশের, স্পেশালি ওয়ানডেতে, কারণ সেখানে শান্তর পারফরমেন্সের গ্রাফটাও অনেক উপরে।
Parvez Al Hasan, Cricfrenzy.